ও চাচা, ও চাচা,
ও চাচা, ও চাচা, আপনি না কি আরেন?
কি হয়েছে বাতিজা?
আপনি কি করেন?
এই বৈশা রয়েছি। তাই তোমরা কিসের জন্য আসলা বাতিজারা?
এই এরা মোবাইলে একটা জাদু দেখে এলাম, আপনি কি জাদু পারেন?
আমরা তো মোবাইলে একটা একটা জাদু দেখছি, আপনি কি পারেন? পারেন।
আরে বলো কি, জাদু দেখাইতে দেখাইতে আমার দাড়ি মুছ সব পাকিয়ে গেছে, আর তোমরা আমাকে বলো, আমি তো জাদুর হেড মাস্টার। আমি নিচে নেমে
ও চাচা, আপনি এখানে কি করেন পুকুরে?
এ বাতিজা পুকুরটা কিন্তু এটা পানি শুকিয়ে গেছে, মাছ টাছ ধরা লাগবো, আবার পরবর্তী সময় তো একটা মাছ ধরবো, তাই দেখি কিভাবে ধরা যায়। তাই তোমরা এখানে কি কিসের জন্য?
আপনি জাদু পারেন? আপনি
ও চাচা, আপনি কি জাদু দেন?
হ্যাঁ, আমি তো জাদুর হেডমাস্টার।
তো দেখান কি জাদু পারেন।
দেখান।
আপনি কি জাদু দেখবেন? আমি উগরা গাছের পারি, অনেক রকমের গাছের।
দেখান তো ওগরা গাছের কি কেবি মারে।
তা আপনি উগরা গাছ নিয়ে এসো, যাও।
ওগরা গাছ, ওই আইডি ওগরা গাছ, ওগরা গাছ করি ভাই, ওগরা গাছ করি।
ওগলা গাছ কই রে, ওগলা গাছ কই রে, কাম কাম, ওগলা গাছ কই, ওগলা গাছ কই, ওগলা গাছ কই?
ওই খুশ খুশ
এই যে কি গাছ এটা?
খুশ এই যে হয় ইয়ে লয়ে যায়। ল ল ল ল,
সব গাছ কাকা তো করে সব গাছেরই পারে, এটা নিয়ে যাই।
হ্যাঁ
কাকা যাও, তুমিও ভিডিও করো, যাও নিয়ে আমার ভিডিও করো।
চল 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 চল, আ ল।
এই যে দেখেন,
কাকা লান। ও কাকা, এই নেন চাচা।
এই যে ওগরা গাছ লইছি,
আগে জাদু কাকে দেখাবো?
আগে ওরে দেখান।
টুপিটা খোলো ভাতিজা, চোখ মঞ্জ ফাঁক আমার ভাতিজা চিচিং ফাঁক। আমার ভাতিজা জাদু দেখতে আসে, ইচিং পিচিং চিচিং। ভাতিজা সকালে ভাত খাইছো?
খাইছি।
কি দিয়া?
কি দেখাইছি? বাজি দিয়ে খাইছি, আলু ভাজি,
কি বাজি বলো, ঠান্ডা নাকি গরমটা?
গরম।
তুমি তো দশ দিনে পচাটা দেখাইছো।
হুম হুম আমার সাথে দেখাইন।
আচ্ছা, তোমার বাবার নাম কি বলো? সব লাগে।
শাহিন কফি।
তোমার আম্মুর নাম? তুমি তো চোখ মঞ্জু হা করো, চোখ মঞ্জু হা করো, কামড় দিয়ে ধরো এখানে। আমতারা মান্তারা কালি হা করে ধরো শক্ত করে, ইচিং বিচিং চিচিং ফাঁক, সব যত বাইরে যায় যাক।
কাকার কি জানে মারে কাকা, কি
এ বাতিজা বাতিজা, ওঠো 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 ওঠো।
এই ও নো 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 নো, জাদু তো এরাই বেটা।
জাদু তো এটাই দেখতে চাইছিলাম। আমার দাবুর দে।
অনেক
আরে বাবা, আরে বন্ড, আমি জাদু করবো না, আরে বন্ড, আমি জাদু করবো না রে কাকা। ও বাতিজা রাজা, ও বাতিজা রাজা।